কখনো আপনারা এইখানে ধরবেন না, হ্যাঁ, এইভাবে ঝাঁকা দেওয়া যাবে না, তাহলে ভিতরে যে জীবাণুগুলো আছে ওইটা মারা যাইতে পারে। এক ফোঁটা হয় চোখে দেবেন, না হয় খাওয়াই দিবেন। আমি খাওয়াই দিই সবসময়, তো আমার কাছে নাই। যদি এইভাবে আপনারা অর্ধেক পরিমাণে এই ভ্যাকসিনের পানিটা এটির ভিতর দিবেন, হ্যাঁ, দেখা যাচ্ছে হাতটাও একটু ঠান্ডা থাকে। আজকে আপনাদের সাথে শেয়ার করব যে আসলে গাম্বুরার ভ্যাকসিন যেটা আমরা দেই প্রপার ওয়েতে আসলে কিভাবে দেওয়া যায় সেই ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি আজকের এই ভিডিওটা দেখলে আপনার আর কোনো ভিডিও দেখা লাগবে না যে আসলে কিভাবে 9 দিন বয়সে বলেন বা 10 দিন বয়সে যে আমরা গামবোরো ভ্যাকসিনটা দেই, এইটা কিভাবে দিতে হয়। তো চলেন আজকে আপনাদের সাথে শেয়ার করা যাক। তো প্রথমে আমি বলে নিই, সুন্দরভাবে আপনারা মুরগিটারে এক পাশে করে চাপাবেন, যাতে আপনার দিতে সুবিধে হয়। একটা মুরগিও দেখা যাচ্ছে যে যদি বাকি না থাকে এইভাবে। আর আপনারা সবসময় ভ্যাকসিন করাইতে হলে যখন একটু ঠান্ডা পড়বে তখন আপনারা ভ্যাকসিনটা করাবেন, ঠিক আছে? দেখবেন যে যখন আসরের পরে বা রাতে করাইলে সব থেকে ভালো হয়। হ্যাঁ, তো আমরা দেখেন আমাদের মুরগিটারে চাপাই নিচ্ছি এবং যে মুরগিগুলো বাইরে আছে সেইগুলোরে ভিতরে দিয়ে দিচ্ছি। একটু দাঁড়াচ্ছি না, একটু দাঁড়াচ্ছি না। তো যেভাবে আসলে আপনারা প্রপার ওয়েতে দিবেন সেইটা আমি দেখাই দিচ্ছি। কখনো আপনারা এইখানে ধরবেন না, হ্যাঁ, এই জায়গায় ধরবেন। ধরার পরে আগে থেকে আপনার হাতটারে একটু সুন্দরভাবে আপনি ই করে নেবেন, যাতে দেখা যাচ্ছে হাতটাও একটু ঠান্ডা থাকে, এই অবস্থায় করে নেবেন। হ্যাঁ, যে হাত দিয়ে ধরবেন এটা ঠান্ডাভাবে করে নিয়ে তারপরে আপনি এটা রেখে দিলেন। রাখার পরে এইখানে একটা কর্ক আছে, এইটা সুন্দরভাবে টান দিলে আস্তে খুলে যাবে। তো এরপরে সুন্দরভাবে ক্যাপটা খোলার পর আপনি এইটারে আস্তে খুলে নেবেন। হ্যাঁ, খোলার পরে যে পানিটা আছে পানিটাও সেমভাবে আপনি খুলে নেবেন। হ্যাঁ, নিচের দিকে ধরো, এটা ধরো, এই জায়গা ধরো, উপরে পানিটা আপনি সেমভাবে খুলে এইটা সিরিঞ্জ দিয়েও দিতে পারেন এবং যদি মুখ থাকে মুখ দিয়েও দিতে পারেন। তো আমার কাছে নাই। যদি এইভাবে আপনারা অর্ধেক পরিমাণে এই ভ্যাকসিনের পানিটা এটির ভিতর দিবেন, হ্যাঁ, অর্ধেক পরিমাণে দিয়ে, অর্ধেক একটু একটু কম হইলে সমস্যা নেই, দেওয়ার পরে এটা মুখটা আবার লাগাবেন। লাগানোর পরে এইখানে ধরবেন, ধরে আস্তে করে আস্তে এইভাবে না, এই যে এইভাবে আস্তে আস্তে এইভাবে ঝাঁকা দেওয়া যাবে না, তাহলে ভিতরে যে জীবাণুগুলো আছে ওটা মারা যাইতে পারে।
ডাক ডাক দেখে তো দিয়ে। আঙ্গুল দিয়ে দেখে তো।
এইভাবে দিবেন। এভাবে দেওয়ার পরে আপনি টোটাল যে ভ্যাকসিনটা আছে সুন্দরভাবে ভ্যাকসিনের পানির ভিতরে দিয়ে দিবেন। না, ভ্যাকসিনে এইটা হচ্ছে প্রপার ওয়ে, এইভাবে আপনারা করবেন। যদি থাইকে যায় আর একটু ঢাইলে দিয়ে নাড়াচাড়া দিয়ে আপনি আবারও দিয়ে দিবেন। এই আর এইটা অবশ্যই আপনি পুঁতে রাখবেন মাটিতে, আর যদি পুঁতে না রাখেন গরম পানিতে দিয়ে জাল দেবেন, তারপরে পরিশোধন হলে ফেলে দিবেন। কখনোই এমনিতে ফেলা যাবে না, তাহলে দেখা যাচ্ছে আপনারই ক্ষতি হবে। 1 কিলোমিটারের ভিতরে যদি ফেলেন তারপরেও আপনার মুরগিটি কিন্তু রোগাক্রান্ত হবে। অবশ্যই এইটারে আপনি পুঁতে ফেলবেন মাটির নিচে। না, স্টপ দেবে কিনা দড়িয়ে। এবার বাচ্চাটারে সুন্দরভাবে এক ফোঁটা করবেন। ধরো ধরো বাচ্চাটা ধরো, এক ফোঁটা হয় চোখে দেবেন, না হয় খাওয়াই দিবেন। আমি খাওয়াই দিই সবসময়। এই যে এক ফোঁটা শেষ, আস্তে ছেড়ে দিবেন। এইভাবে করাবেন ইনশাল্লাহ। আপনারা বুঝতে পারছেন যে কিভাবে গামবোরো ভ্যাকসিনটা করাতে হয়, সরাসরি আমরা দেখাই দিলাম, ঠিক আছে? তো আশা করি এই ধরনের হেল্পফুল ভিডিও আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। তো আমার এই চ্যানেলটাকে অবশ্যই যদি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সুস্থ এবং সুন্দর কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।